ক্ষমতার জোর দেখাচ্ছি, নিজে মাদক ব্যবসা করছি, মানে নিজে বলতে নেতা, নেতা মাদক ব্যবসা করে, বাইরে বের হয়ে বলে মাদক মুক্ত দেশ গড়ব। নেতা সব ধরনের অবৈধ ব্যবসা করে, বাইরে বের হয়ে বলবে আমরা সব ধরনের অবৈধ ব্যবসায়ীদেরকে ধরে আইনের আওতায় আনবো, তাদের বিচারের আওতায় আনবো, ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম। শত শহীদ ভাই বোনের রক্তের বিনিময়ে আজকের এই বিজয়। স্বাধীন তো হলাম, স্বাধীনতা রক্ষা করতে পারবো কি? নানা ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে। তো গত কয়েকদিনে যা সব ঘটনা ঘটেছে সেটা না হয় অনেক দিনের ক্ষোভ, আক্ষেপ মনের মধ্যে জমে থাকার যে একটা মানে ভার, সেটা ধুম করে বের বের হয়ে যাওয়ার কারণে এত কিছু ঘটছে এই কয়েকদিনে, সেটাও ভেবে নিলাম। কিন্তু আমরা কি ভেবে দেখেছি কেমন বাংলাদেশ আমরা চাই, আমাদের কেমন বাংলাদেশ প্রয়োজন? আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে জনগণের সকল ক্ষমতার উৎস, এই কথাটা নিশ্চিত করতে হবে। আমার বাংলাদেশ গঠনের প্রথম কাজ হবে বাংলাদেশের যে সংবিধান সেটাকে সংস্কার করা। বাংলাদেশের সংবিধানের নামে যেটা রয়েছে সেটা তো সংবিধান না, সেখানে কিছু ফ্যাসিস্ট, লোভী, স্বার্থান্বেষী মানুষের মুখের বাণী রয়েছে। সেখানে রাষ্ট্রের এবং জনগণের কল্যাণের জন্য কোনো কিছু কিন্তু বলা নেই, লেখাও নেই। যদি থাকতো তাহলে এতদিনে সেটা আমরা দেখতাম। যেহেতু সেটা নাই, অতএব প্রথমেই সেটাকে সংস্কার করতে হবে। সেখানে এমন কিছু থাকতে হবে পরবর্তীতে যে শাসকই আসুক না কেন, চব্বিশের গণ অভ্যুত্থানের কথা যেন তার মনে থাকে এবং পরবর্তীতে এরকমের স্বৈরতন্ত্র কায়েম করার জন্য কেউ যদি চেষ্টা করে তাকে টেনে নামানোর ব্যবস্থা থাকতে হবে সেই সংবিধানে। নাম্বার দুই, সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সরকার যে কাজ করবে সেই কাজের জন্য তাকে জবাবদিহিতা করতে হবে। জনগণের কাছে সে জবাবদিহি করতে বাধ্য থাকিবে। আমরা কোথায় কি করি, আমার অ্যাকাউন্টে কয় টাকা আছে, আমি কয় টাকা ইনকাম করি, আমার সম্পূর্ণ তথ্য যেমন সরকার জানে, সরকারের কাজের স্বচ্ছতা থাকা প্রয়োজন। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে, শুধুমাত্র আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমেই সভ্য সুশৃঙ্খল একটা রাষ্ট্র গড়া সম্ভব। হেলমেট ছাড়া মোটরসাইকেল নিয়ে গেছে, পাঁচশো টাকা হাতে ধরাই দিছে, পুলিশ ভাই ছাড়ে দিছেন, এমনটা করা যাবে না। তাকে সভ্য বানাইতে হবে। অতএব সুশৃঙ্খল, স্বাধীন, সার্বভৌম, সভ্য রাষ্ট্রের জন্য অবশ্যই আইনের শাসন নিশ্চিত করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে, শুধুমাত্র নামেই নয়, কাজেও বিচার বিভাগ স্বাধীন হতে হবে। বিচার হবে ন্যায় বিচার এবং বিচার হবে আইনের ধারায়। বিচারের নামে মানুষকে হয়রানি এসব করা যাবে না। বিচার কাজ দ্রুততম সময়ের মধ্যে শেষ করা চাই। বছরের পর বছর ধরে বিচারের জন্য ঘুরবো এমনটা হবে না। বছরের পর বছর ঘুরতে ঘুরতে যে অপরাধী বা যে দোষী সে জামিনে বাইরে থাকবে, এর মধ্যে আবার হাজারটা অপরাধ করবে, এই সুযোগ তাকে দেওয়া যাবে না। দ্রুততম সময়ের মধ্যে বিচার কার্য সম্পাদন করা চাই। রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে থাকা ব্যক্তিগণ চরিত্রবান, সৎ, শিক্ষিত, মার্জিত, দূরদর্শিতা সম্পন্ন হতে হবে। যেহেতু এটা সরকার গঠনের জন্য একটা রাজনৈতিক দল, কোনো একটা রাজনৈতিক দল বা গোষ্ঠী ক্ষমতায় আসে বা সরকার গঠন করে, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে দলে যেন চরিত্রবান, প্রথমে চরিত্রবান হতে হবে, সুশিক্ষিত, মার্জিত, ভদ্র এবং দূরদৃষ্টি সম্পন্ন মেধাবী মানুষরাই যেন আপনাদের দলে স্থান পায়, এটা নিশ্চিত করবেন অনুগ্রহ করে। এমন যেন না হয় সংসদের মধ্যে বিল উত্থাপন করছে মন্ত্রী, অথচ বুঝেই না কিভাবে বিল উত্থাপন করতে হবে। সংসদ সদস্য কথা বলছে, কথা মুখ দিয়ে বের হচ্ছে না, মানে স্ক্রিপ্ট লেখা, তবুও বোম মারলেও মুখ দিয়ে কোনো কথা বের হয় না, দাঁত দু চারটা ভেঙে পড়ে যাচ্ছে তাও কথা বের হয় না। এমন সংসদ সদস্য, এমন এমপি, মন্ত্রী, মিনিস্টার যেটাই বলেন আমরা চাই না, যেগুলো বিগত বছরগুলোতে হয়ে আসছে। দুর্নীতিমুক্ত দেশ চাই, দুর্নীতির কোনো স্থান থাকবে না। সুদ, ঘুষ, মানব পাচার, অবৈধ ব্যবসা থেকে শুরু করে সব ধরনের দুর্নীতি বন্ধ করতে হবে। তার থেকে বড় একটা দুর্নীতি হচ্ছে যে অর্থ পাচার। দেশকে ফকির বানানো যাবে না। দেশের জনগণের টাকা, এত কষ্টের টাকা, সেই টাকা পাচার করে বাইরের দেশ উন্নত করা যাবে না, নিজের দেশের উন্নতি করতে হবে। মেধা ও যোগ্যতা ভিত্তিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। যার সরকারি চাকরি করার মেধা রয়েছে সে সরকারি চাকরি করবে, আমলা হবে। একজন মেধাবী মানুষ যখন আমলা হবে, যেহেতু সরকারের নীতি নির্ধারণ, প্রণয়ন সবকিছু কিন্তু আমলারাই করে, অতএব আমলারা যদি মেধাবী হয়, নীতি নির্ধারকরা যদি ঠিকঠাক থাকে, সঠিক জিনিসটা বুঝতে পারে, তাহলে কিন্তু রাষ্ট্রের কাজ আগাতে সময় লাগবে না। অতএব আমলাদেরকেও নিয়োগ দিতে হবে মেধার ভিত্তিতে। অবশ্যই মেধাবীরা মেধার জায়গায় থাকতে হবে। এরপরে যারা কম মেধাবী বা স্বল্প মেধাবী, যার যেমন যোগ্যতা সেই অনুযায়ী কিন্তু কাজের ব্যবস্থা করতে হবে। তাহলে কিছুটা হলেও হয়তো বা বেকারত্ব কমবে। কারণ সবাই যদি আমরা সরকারি চাকরি করতে চাই, এখানে লাখ লাখ মানুষের সরকারি চাকরি করা যত সম্ভব না, কিন্তু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হলে আমাদের দেশে বেকারত্বের ঘানিটা কিছুটা কমবে। তথ্য প্রযুক্তিতে অগ্রসর হইতে হবে। শিক্ষার পাশাপাশি শিক্ষা এবং তথ্য প্রযুক্তি, এই দুইটাতে বিপ্লব আনতে হবে, বিপ্লব। আমার মনে হয় শিক্ষা এবং তথ্য প্রযুক্তিতে বিপ্লব ঘটাতে পারলে রাষ্ট্র একটা সমৃদ্ধ রাষ্ট্র হবে, বেশি দিন সময় লাগবে না আমার মনে হয়। সরকারি আমলাদেরও কাজের জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমলারা যাতে মনে না করে আমি আমি কি হনুরে, মুই কি হনুরে, আমাদের রংপুরের কথা আছে একটা, মুই কি হনুরে। সকল ক্ষেত্রে বৈষম্য দূর করা, যেটার জন্য আমরা এতদিন লড়লাম, একাত্তরে লড়েছি, চব্বিশেও লড়েছি, এই বৈষম্য যেন মানুষের মধ্যে না থাকে। বাংলাদেশের মানুষের একটা নেচার আছে, মানে ন্যাচারালি আমাদের কিছু বিষয় আছে যেগুলো আমাদের পরিবর্তন হয় না কোনোদিনও, আমাদের নেচার কোনোদিনও পরিবর্তন হয় না। আমরা যত যাই করি কিন্তু আমাদের ওই গোড়ায় যায় সমস্যা আর কি, নেচারের জায়গাটা আমাদের সমস্যা। আমরা সুদ খাই, ঘুষ খাই, মানে যখন যেটা বলি তখন শুনি, তখন মনে হয় যে না এরপরে এগুলো করবো না, কিন্তু পরে যায় আমরা ঘুরে ফিরে সেগুলাই করি। এমনটা যেন না হয়। জনগণের সকল ক্ষমতার উৎস, এটা যেন ফাইনালি নিশ্চিত হয়। সর্বশেষে আমাদের সবশেষে যেটা বলবো, আমাদের জন্য এমন জিনিস আর দেখতে না হয়, বিচারপতি রাজনীতির রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, ডিসি নির্বাচনের প্রচারণা করছেন, ইউএনও সে মানুষের ছাগল বিক্রি করে দিয়ে টাকা খেয়ে ফেলছেন। ঠিক আছে, এমন জিনিস যেন দেখতে না হয়। পুলিশ সুদ খাচ্ছে, মানুষ ঘুষ খাচ্ছে, সরকারি আমলা হোক বেসরকারি হোক ঘুষ খাইতেছে, আমরাও ঘুষ দিতেছি, ক্ষমতার জোর দেখাচ্ছি, নিজে মাদক ব্যবসা করছি, মানে নিজে বলতে নেতা, নেতা মাদক ব্যবসা করে, বাইরে বের হয়ে বলে মাদক মুক্ত দেশ গড়বো। নেতা সব ধরনের অবৈধ ব্যবসা করে, বাইরে বের হয়ে বলবে আমরা সব ধরনের অবৈধ ব্যবসায়ীদেরকে ধরে আইনের আওতায় আনবো, তাদের বিচারের আওতায় আনবো, ইত্যাদি ইত্যাদি। সিন্ডিকেট সিন্ডিকেট ভাঙতে হবে, সিন্ডিকেট যেন না থাকে, মালিক সিন্ডিকেট, মার্কেট সিন্ডিকেট, আলু সিন্ডিকেট, পেঁয়াজ সিন্ডিকেট, তরকারি সিন্ডিকেট, চাল সিন্ডিকেট, শিক্ষাক্ষেত্রে সিন্ডিকেট, চাকরি ক্ষেত্রে সিন্ডিকেট। জানি আগামীকাল অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে, এই জন্যই কিন্তু এই কথাগুলো শেয়ার করা, কারণ অলরেডি ঢাকা শহরের যে বড় বড় মার্কেটগুলো রয়েছে, ঢাকার ভিতরে নিউ মার্কেট থেকে শুরু করে যে সমস্ত মার্কেট থেকে সারা বাংলাদেশের মাল সাপ্লাই হয়, সেই সমস্ত মার্কেটে অলরেডি ঢুকে গেছে নেতা, অলরেডি ঢুকে গেছে। এই এই নেতারা কারা সেটা অবশ্য জানি না, এখন বলতে পারেন আপনি কিভাবে জানেন, মানে একটু আছে এরকম পরিচিত, মানে পারিবারিক ছোট্টখাটো ব্যবসার সুবাদে মানে জানা গেছে আর কি যে সেখানে মার্কেট কমিটি নতুন করে গঠন করা হবে, তারপরে মার্কেটের কাজ স্বাভাবিকভাবে চলবে। মার্কেটের কাজ বন্ধ, মাল আসা বন্ধ, মানে সিন্ডিকেট অলরেডি ওখানে শুরু হয়ে গেছে, যার জন্য এতগুলো কথা বলা যে আমি এমন বাংলাদেশ চাই। এখন আমি এমন, আমার মনে হয় যে এমন বাংলাদেশ হইলে ভালো হয়, জানি না আমার মাথা বুদ্ধি মানে মেধা বুদ্ধি বা দূরদৃষ্টিটা অত আমার নেই, বা আমি অত গভীর চিন্তার লোকও না, আমি একজন সিম্পল সাধারণ একটা মানুষ। এই জন্য এই কথাগুলো বললাম, মনের থেকে বের হয়ে আসলো যে এরকম বাংলাদেশটা হইলে মনে হয় ভালো হয়। এর থেকে আরো বেটার চিন্তা করার জন্য অনেক মানুষ রয়েছেন, হয়তোবা যারা এই ভিডিওটা দেখছেন আপনি আমার থেকে আরো অনেক হাজার গুণ ভালো চিন্তা ভাবনা করতে পারেন, সেগুলো কমেন্ট করে জানান, আমার একটু আইডিয়া হবে। হুম, তবে এগুলো হচ্ছে, এগুলোকে আদৌ পরিবর্তন করা সম্ভব? আমাদের যে প্রকৃতিগত একটা নেচার, প্রকৃতিগত যে একটা স্বভাব, মানে নেচার, মানুষের যে একটা নেচার থাকে না জন্মের পর থেকেই, এটা কিন্তু খুব সহজে চেঞ্জ হয় না। চিন্তা করে দেখেন, এই মানুষরাই যখন বিদেশে যায় তখন কিন্তু সভ্য হয়ে যায়, একদিনের মধ্যে সভ্য হয়ে যায়। কিভাবে? সেখানে তাকে সভ্য হইতে সে বাধ্য, আইনের শাসন মানতে বাধ্য। এমন রাষ্ট্রই তো আমরা চাই। আচ্ছা, অনেক কিছু হইলো, সবকিছু নিলাম, আমি কেমন রাষ্ট্র চাই সেটা তো আমি বললাম। রাষ্ট্রের প্রতি আমার দায়িত্ব আছে না? জনগণ হিসেবে আমারও অনেক দায়িত্ব রয়েছে, আমাদের, শুধু আমার না, আমরা সবাই, আমাদের সবার কিছু দায়িত্ব রয়েছে। প্রথমত রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা, স্বাধীনতা সার্বভৌমত্বে যাতে কোনো আঘাত না আসে সেই বিষয়টা চিন্তা করে চলা, কাজ করা। গোলামি, তেলবাজি, চামচামি এই সমস্ত বাদ দিয়ে যেটা সঠিক সেটাকে বলতে পারার সাহস থাকতে হবে। সম্প্রীতি বজায় রাখতে হবে, যেহেতু এখানে আমরা বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বাস করি, সম্প্রীতি বজায় রাখতে হবে। সামাজিক দায়বদ্ধতা রয়েছে, সমাজে থাকতে গেলে সমাজকেও সংস্কার করার দায়িত্ব কিন্তু আমাদেরই, সমাজকে সংস্কার করতে হবে।
সচেতন মানুষের বড়ই অভাব। শিক্ষিত মানুষ তো আছেই, সুশিক্ষিত মানুষের বড়ই অভাব। ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকতে হবে, নিজেকেও সুশিক্ষিত হতে হবে, সন্তানদের সুশিক্ষিত সৎ মানুষ বানাইতে হবে, তাদেরকে নৈতিক শিক্ষা দিতে হবে, তাদেরকে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করতে হবে, তাদেরকে মানবিক বানাইতে হবে। এই জীবনটা শুধুমাত্র নিজের, নিজের পরিবারের আত্মীয় স্বজনের জন্য না, রাষ্ট্রকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা অনেক বড় একটা গুরুদায়িত্ব আমাদের। একজন সৎ, সুশিক্ষিত, সুচিন্তিত, মানবিক, সচেতন নাগরিকের পরিচয় দিতে হবে রাষ্ট্রকে। এমন বাংলাদেশ আমি চাই। আমি জানি যে এর এর থেকেও আরো বাংলাদেশ তো শুধু আর আমার চাওয়াতেই হবে না, আমরা সবাই চাই এরকম বাংলাদেশ হোক। এর থেকে আরো অনেক গভীর চিন্তা করার মানুষ বাংলাদেশে রয়েছে, ছাত্র ভাই বোনেরা রয়েছে, অনেকেই রয়েছে। কিন্তু বাস্তবতা আসলে এত বছরে যেই সমস্যাগুলো আমরা ফেস করছি, আমরা তো আমাদের সমস্যার কথাই চিন্তা করি। জানি না আসলে যারা মেন দায়িত্বে থাকবেন, হয়তোবা এই দায়িত্বটা তো ছোট না, বিশাল পরিসরের একটা দায়িত্ব, একটা রাষ্ট্রকে পরিচালনা করা, সেটাকে শ্রমিকদের দিকে নিয়ে যাওয়া, সেটা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা অনেক বিশাল একটা ব্যাপার, এটা আমি জানি। আপনাদের মতামত জানাইতে ভুলবেন না।